বুঝলে বৌমা তোমার আর ইলিশ খেয়ে কাজ নেই এমনিতেই তো খেতে দুই এক সময় লাগাও তার উপর আবার ইলিশের কাটা বাঁচতে নির্ঘাত ঘন্টা দুয়েক সময় বেশি লাগবে ততক্ষণে বোধ হয় আমাদের ঘন্টুটা স্কুল থেকে এসে পড়বে আর বাড়িতে পা দেওয়া মাত্রই তোমার ছেলের গুণ্ডামি শুরু হয় ওই তাণ্ডব সামলানোর জোর এই বুড়োহারে অবশিষ্ট নেই আমি কি বলি তাড়াতাড়ি খেয়ে মাছ দুটো বরং রবি আর ঘন্টুর জন্য রেখে দাও রাতের বেলা একটু গরম ভাত করে দিও দুজনে তৃপ্তি করে খেতে পারবে বাব্বা আজকাল ইলিশের যা দাম শাশুড়ির কথার কোনো জবাব না দিয়ে সর্ষে ইলিশের বাটিটা অদিতি নিজের পাতের দিকে টেনে নিল কি হলো বৌমা মা মনে হচ্ছে কথাটা তোমার কানে গেল না নাকি বুড়ো মানুষ বলে আমার কথা গ্যারাজ্জি হলো না ইলিশের সূক্ষ্ম কাটা ছাড়াতে ছাড়াতে হালকা হাসলো অদিতি প্রত্যেকে নিজের নিজের ভাগটুকু পেয়ে গেছে মা এক্সট্রা পাওয়ার কোনো তো কারণ দেখছি না এই দুটো পিস আমার ভাগের আমি নিজের ভাগটুকুই খাচ্ছি সব সময় নিজের ভাগ দেখিও না বউ মা আমার আর কি ছেলেটা নাতিটা ইলিশ হলে দুগাল ভাত বেশি খায় তাই বলছিলাম তোমার মনে যে এত ভাগাভাগির হিসেব কষা আছে তা তো জানা ছিল না খাও খাও প্রাণ ভরে ইলিশ খাও বাপের বাড়িতে তো ভাতের পাতে চুনো মাছটুকুও জুটতো না এখন বরের পয়সা দেখেছ খাও ধ্বংস করে যা ইচ্ছে তাই খাও আপনি বোধ ভুলে যাচ্ছেন মা এই সংসারের কোনো কোটি কাজ কিন্তু আমিই করি সেই হিসেবে যদি আমায় এতদিনকার মায়নে দিতে হয় তবে আপনার ছেলের তথাকথিত বিশাল আয়ও কুলিয়ে উঠতে পারবে না হয়তো আপনাদের ভদ্রাসনাটুকু কম পড়বে যাক ছাড়ুন সেসব আমায় শান্তিতে একটু খেতে দিন কী কি বললে তুমি বৌমা রাজেশ্বরী প্রায় তুতলে উঠলেন আমার ছেলে এত রোজগার করেও তোমার মাইনে দিয়ে কুলিয়ে উঠতে পারবে না করো তো রোজগার ঘরের কাজ আমরাও বিয়ের পর থেকে আজ অবধি সংসার সামলাচ্ছি এমন কি বিশেষ কাজ করো তুমি যে তোমাকে আলাদা করে মাইনে দিয়ে বসতে হবে তাহলে একটু বিস্তারিত বলি মন দিয়ে শুনুন অদ্ভুত এক হাসি হেসে শুরু করলো অদিতি সকাল হতে না হতেই ঘুম থেকে উঠে কোমর বেঁধে কিচেনে লেগে পড়তে হয় সময় মতো সকলের পছন্দের চা জলখাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চ অফিস স্কুলের পছন্দসই টিফিন বিকেলের হালকা টুকটাক স্ন্যাক্স রাতের ডিনার সবচাইতে কম হলে মিনিমাম চার হাজার চাইলে মার্কেট রেট যাচাই করে নেবেন তার মাঝে আপনার ছেলের কাজের অকাজের ফোন টোন এলে ধরা হাজার বাসন মাজা কাপড় কাচা ঘর ঝাড় দেওয়া মোছা তিন হাজার প্রতিদিনের বাজার রেশন দোকানের ফর্দ মিলিয়ে মাল আনা নেওয়া দু হাজার ছেলেকে পড়ানো পাঁচ হাজার প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া আসা গাড়ি ভাড়া সমেত তিন হাজার আপনার দেখাশোনা ব্যথা হলে তেল মালিশ দু হাজার ইলেকট্রিক বিল ট্যাক্স কেবিল ব্যাংকের পোস্ট অফিসের যাবতীয় কাজকর্ম পাঁচ হাজার মাস জুড়ে যেন কত হলো মা ভালো কথা কতগুলো কাজ তো ধরতেই ভুলে গেছি রোজকার জামা কাপড় শুকনো করা ও তোলা আয়রন করা ছেলের স্কুলের টিচার্স স্টুডেন্ট মিটিং অ্যাটেন্ড করা যাক এগুলো না হয় ছেড়েই দিলাম কনসোলেশন প্রাইস কিন্তু বাকিগুলো সম্মান রক্ষার্থে সারা বছরের কয়েকখানা পোশাক আর একটা বাৎসরিক ট্যুর ছাড়া আপনার ছেলে এই পাঁচ বছরে আমাকে আর কি দিয়েছে আপনিও তা ভালো করে জানেন তাহলে পাঁচ বছরের হিসেবটা ঠিক কত যেন হচ্ছে মা আপনি তো বেশ ভালো পার্টি গণিত জানেন জানেন না বলুন তুমি তুমি শেষে কিনা নিজেকে একটা কাজের লোকের সঙ্গে তুমি তো এবারের করতি কি বলবেন কথা খুঁজে পান না রাজেশ্বরী কর্তি হাসলো আদিতি ভালো একটা গাল ভরা শব্দ বললেন তো মা বাড়ির কর্তির পাত থেকে কি কেউ ইলিশের পিস তুলে রাখার কথা বলতে পারে নাকি কারোর সেই সাহস হয় উত্তর না দিয়ে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেলেন রাজেশ্বরী এই যুগের মেয়ে হয়ে জন্মাননি বলে তার আজ ভারী আফসোস হতে লাগল এই যুগের মেয়েরা সংসার সামলাতে জানে লড়তেও এরা এরা জানে কি চাই এরা নিজের দাবি আদায় করতে লজ্জিত নয় স্বচ্ছার সেদিন যদি তিনি ভয় না পেয়ে শাশুড়ির কথার যোগ্য প্রত্যুত্তর দিতে পারতেন তাহলে হয়তো প্রতিদিন দুপুরে চোখের জল দিয়ে মেখে শাকচচ্চড়ি আর ভাত খেয়ে উঠতে হতো না একটা দীর্ঘশ্বাস ফেলে সর্ষে ইলিশের ঝোলটা দিয়ে ভাত মাখতে লাগলো আদিতি লজ্জাবশত এতদিন চুপ করে থাকলেও আজ অন্তত সে নিজের স্বাধীন মতামত প্রকাশের স্বাধীনতা লাভ করতে পেরেছে তার কাছে এই দিনটাই আসল স্বাধীনতা দিবস অন্তত আজ থেকে আর কেউ তার স্বাধীনতায় হস্তক্ষেপ করার সাহস দেখাবে না বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ